ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট ভারত পালিয়ে যান Sheikh Hasina. ঢাকার চারপাশ থেকে বিক্ষুব্ধ জনতার গণস্রোত গিয়ে গণভবনের দখল নেয়। বিক্ষুব্ধ জনতা গণভবনে থাকা বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়। সেখানে ভাঙচুরের ঘটনাও ঘটে। এ সময় গণভবনের নিরাপত্তায় নানা অত্যাধুনিক অস্ত্র, গোলাবারুদ, রেডিও ও অপারেশনাল সরঞ্জাম লুট হয়। সেখানে থাকা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথিও কে বা কারা নিয়ে চলে যায়। সেই নথিগুলো গণভবনের ভল্টগুলোর পাশেই একটি আলমারিতে ছিল। অন্য জিনিসপত্র লুট করার সময় সেখানে থাকা প্রায় পাঁচ হাজার নথি নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। রাষ্ট্র ও সরকারের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ওই নথিগুলো খোয়া যাওয়ায় বিপাকে আছে পুলিশ। জানা গেছে, Sheikh Hasina সরকারের সময় ক্যাবিনেট ও সচিবালয়ের গুরুত্বপূর্ণ নথিগুলো প্রধানমন্ত্রীর কার্যালয় ও গণভবনে রাখা হতো। তবে খুবই গুরুত্বপূর্ণ নথিগুলো Sheikh Hasina গণভবনে রাখতেন। নথি যাতে ফাঁস না হতে পারে এজন্য তিনি গণভবনে রাখতেন। যেসব লুট হয়েছে সেই সব নথির মধ্যে রয়েছে করোনার সময় টিকা কেনার টেন্ডারের নথি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওষুধ ক্রয় ও বিমান ক্রয়ের নথিসহ বিভিন্ন বিভাগের নথি রয়েছে। এগুলো লুট হওয়ার পেছনের রহস্য দেখছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কারণ গণভবনে যে জিনিসপত্র লুট হয়েছে সেগুলো বিক্রি করে টাকা পাওয়া যাবে, কিন্তু কাগজপত্র দিয়ে কোনো আয় সম্ভব নয়। চক্রটিকে চিহ্নিত করার কাজ চলছে বলে জানানো হয়। পুলিশ বলছে, গণভবনে অস্ত্র ও লুটের ঘটনায় থানায় জিডি হয়েছে। জিডিতে নথির কথাও উল্লেখ রয়েছে, সেগুলো উদ্ধারে তারা কাজ করছে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রের বিভিন্ন বিভাগের নথিতে সরকারের বিভিন্ন পরিকল্পনা নেওয়া থাকে, সেখানে জনমতকেও গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্রের করণীয় কি সেখানে সেটিও বলা থাকে। এমন গোপন নথি অন্য দেশের হাতে গেলে রাষ্ট্রের নিরাপত্তার সংকট তৈরি হবে। অন্য দেশগুলো বাংলাদেশের নীতি ও কৌশল জেনে গেলে রাষ্ট্রের কূটনীতিও মুখ থুবড়ে পড়বে। তাই দ্রুত নথিগুলো উদ্ধার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সাঁড়াশি অভিযান চালাতে হবে।
এ বিষয়ে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম আজম বলেন, গণভবনে অস্ত্রসহ অন্য জিনিসপত্র খোয়া যাওয়ার ঘটনায় থানায় জিডি হয়েছিল। পুলিশ সেগুলো উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক গণভবনে দায়িত্ব পালন করা এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, Sheikh Hasina ছুটির দিনসহ বিভিন্ন সময় প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতেন না। তিনি গণভবনে বসেই ফাইলে স্বাক্ষর করতেন। যেসব ফাইল গুরুত্বপূর্ণ সেগুলো তিনি গণভবনে রেখে দিতেন। পুলিশ জানিয়েছে, গণভবনের দ্বিতীয় তলায় Sheikh Hasina র রুমের পাশেই ছিল ভল্ট। সেই ভল্টের পাশেই আলমারিতে ছিল নথি, সেখান থেকে সেগুলো খোয়া গেছে। পুলিশ জানায়, সরকারি নথি রাষ্ট্রের একটি দলিল, সেখানে রাষ্ট্রের কর্মকৌশলও নির্ধারণ থাকে। এসব নথিতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ও উদ্বেগের কথা লিপিবদ্ধ থাকে। শুধু তাই নয়, অন্য রাষ্ট্রের সঙ্গে কী সম্পর্ক হবে এবং কোন মাত্রায় গিয়ে লেনদেন করা হবে এবং লেনদেনে কী স্বার্থ রয়েছে সেগুলো সেখানে বিস্তারিত উল্লেখ থাকে। রাষ্ট্রের ভাবনাগুলো নির্ধারিত থাকে। সেসব সিদ্ধান্ত সরকার একে একে বাস্তবায়ন করে থাকে। এমন গুরুত্বপূর্ণ নথী চুরি হলে সেটি শুধু রাষ্ট্রের নয়, রাষ্ট্রের জনগণের স্বার্থকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। নথী ফাঁস হয়ে গেলে রাষ্ট্রের সিদ্ধান্তগুলো স্বার্থবাদী মহল ও অন্য রাষ্ট্র জেনে গেলে উল্টো রাষ্ট্রের ক্ষতি হবে। তখন দেশের মানুষের জীবনযাত্রা হুমকির মধ্যে পড়ে যাবে। সূত্র জানায়, যে চক্রটি চুরি করেছে তাদের দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য থাকতে পারে, কেননা অন্য কোনো জিনিস লুটপাট না করে তারা যেসব কাগজপত্র নিয়ে গেছে সেই বিষয়টি ভাবিয়ে তুলেছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এসব নথী এক হাত থেকে দেশে এবং বিদেশে ছড়িয়ে পড়লে রাষ্ট্রের গোপনীয়তা হুমকির মধ্যে পড়বে। অন্য রাষ্ট্রগুলো তখন বাংলাদেশের সঙ্গে তথ্য বিনিময় নিয়ে সন্দেহ করবে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ড তৌহিদুল হক জানান, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ফাইল হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে দেশে নিরাপত্তার সংকট হবে। চক্রটি ভিন্ন উদ্দেশ্য নিয়ে ওই নথিকে কাজে লাগাতে পারে। আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুতই খোয়া যাওয়া নথিগুলো উদ্ধার করতে হবে।